দর্শক, আজকে দেখাবো আমি আপনাদেরকে কিভাবে মানুষের ঘরে চুরি করতে হয়। চলে এসেছি একটি ঘরে চুরি করার জন্য। দেখুন, যাচ্ছি। ওয়াও ওয়াও, টাকা তাড়াতাড়ি নিয়ে নেই, তাড়াতাড়ি পালাতে হবে নাহলে। ও দেখি আর আছে কিনা। কোথায় রাখে কোথায় রাখে, আর কোথাও তো দেখতেছি না দেখতেছি না দেখতেছি না। আমার থেকে টাকা। ও আই হাই, এটা তো ছেঁড়া নোট, এটা দিয়ে হবে না। এটা এটার ভিতরে কিছু থাকতে পারে, দেখা যাক কি পাই। মরিচ, শিট, এটা নেওয়া যাবে না। হাই হাই, এখন তো আমার দেরি হয়ে যাচ্ছে। কি করা যায় কি করা যায়, এ এটার ভিতরে নাই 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 নাই। যাই হোক, সর্বশেষ দুইশো আড়াইশো টাকার মতো পেলাম। ধন্যবাদ।